এখানে এই কারুকাজগুলো এত সৌন্দর্য, সম্রাট শাহজাহান এই কাজটা করেছিলেন এবং এই মসজিদ নির্মাণ করেছিলেন। ইতিহাসে আমি যতটুকু দেখছি প্রায় সাড়ে চারশো বছর আগে, চারশো বছর আগে এখানে হাজারো মানুষ ডেলি এখানে আসতেছে। শুধুমাত্র দিল্লিতে বা পুরো ইন্ডিয়াতে দেখলাম সোমবারে সবকিছু বন্ধ, শুধু এটা খোলা, এই জামা মসজিদ খোলা, কারণ এখানে কোনো বন্ধ নাই। যত জায়গায় গেছি না কেন সব জায়গায় টিকিট সিস্টেম করছে, টাকা সিস্টেম, কিন্তু এই মসজিদে আসার জন্য, ঢোকার জন্য কোনো টাকা সিস্টেম নাই, কোনো পয়সা খরচা করতে হবে না। এটা হচ্ছে মেন জিনিস। বহুত বহুত শুক্রিয়া আল্লাহর দরবারে যে এখানে একবার আসার সুযোগ করে দিয়েছে, আপনাদেরকে দেখানোর সুযোগ করছে। এদের মানুষ অজু করতেছে, হ্যাঁ, অজু করে নামাজ পড়বে, যে যার মতো নামাজ পড়বে। আমি এখানে নামাজ পড়বো, নামাজ পড়ে অজু করবো, সরি অজু করে নামাজ পড়বো। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম পানি টুবু টুবু হয়ে আছে, জানি না কতটুকু গর্ত আছে এখানে।